এইরকম বড় বড় ইমাম যারা মুস্তাহিদ, তাদের অনুসরণ করার কথা আল্লাহ বলছেন। তো উনারা খালি দুইটা বলে, কয় কোরআন মানে হাদিস মানে অন্য কিছু মানে না। আর আল্লাহ এখানে বলেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরে মিনকুম। সুবহানাল্লাহ বলেন। আমি আপনাদেরকে সহজে বুঝাতে চাই, মাযহাব মানে চলার পথ। মাযহাব মানে কি?
চলার পথ, চলার পথ
মাযহাব মানে কি? মনে করেন এটা বাঙ্গালিয়া ঈদগাহ ময়দান, এইটা রাস, এইখানে আসার পথ কি শুধু একটা না আরো আছে?
আছে,
যারা এই দিক দিয়ে আসবে তারা এদিক দিয়ে আসবে, যারা এই দিক দিয়ে আসবে এই রাস্তা আছে, এদিকেও কি রাস্তা আছে?
আছে আছে
ও ওই ওই দিক দিয়ে আছে, তো ওই দিক দিয়েও আসবে। আবার যদি কেউ মনে করে যে না এদিক দিয়ে আসবে, এদিক দিয়েও আসবে। তাহলে রাস্তা কয়টা? চারটা রাস্তা। উদ্দেশ্য কিন্তু আমাদের এখানে আসা। উদ্দেশ্য কি বাবা? এখানে আসা। আপনি এই দিক দিয়েও আসতে পারেন, এই দিক দিয়েও আসতে পারেন, এই দিক দিয়েও আসতে পারেন, ওই দিক দিয়ে একটু ঘুরেও আসতে পারেন। টার্গেট হলো ঈদগাহ, এই ময়দানে আসা, মাহফিলে আসা। আমারও টার্গেট, আমি ঢাকা থেকে যেভাবে আসি, বাসে আসি, ট্রেনে আসি, আমার জিপ গাড়ি নিয়ে আসি, অথবা আমি হেলিকপ্টারে আসি, অথবা আমি বিমানে আসি, আমার টার্গেট হলো মাহফিলের সময় মতো আসা। কি বলেন, ঠিক কিনা? আমাদের টার্গেট হলো জান্নাত। আমাদের টার্গেট কি? আমাদের টার্গেট হলো আল্লাহ এবং আল্লাহ রসুল পর্যন্ত পৌঁছা। টার্গেট হলো জান্নাত। আমি হানাফির মাধ্যমে যাইতে পারি, শাফির মাধ্যমে যাইতে পারি, মালিকির মাধ্যমে যাইতে পারি, আবার ইমাম আহমদ বিন হাম্বলের মাধ্যমে যাইতে পারি, যে কোনো একটা পথ নিব। কিন্তু বলে যে চার মাযহাব কয়টা মানব? চারটা মাযহাবের যে কোনো একটা মানতে হবে, একসাথে চারটা মানা যাবে? আমি যদি মনে করেন প্লেনও টিকিট কাটছি, আবার হেলিকপ্টারও বুকিং দিছি, আবার ড্রাইভারে বলছি গাড়ি রেডি করো, আবার ট্রেনেরও টিকিট কাটছি, চারটা টিকিট কাটছি, আমার কি চারটায় কি চারটায় আসা সম্ভব? যে কোনো একটা নিতে হবে। তা আমরাও বলি মাযহাব হলো চারটা, নিতে হবে যে কোনো। এই তো বুঝে গেছেন মাযহাব কয়টা, নিব কয়টা? একটা। আমার রসুল বলে দিয়েছেন ইহুদিরা একাত্তর দলে, খ্রিস্টানরা বাহাত্তর দলে। বনি ইসরাইল ইহুদির একাত্তর দল, খ্রিস্টানরা বাহাত্তর দল, আর আমার উম্মত বিভক্ত হবে তিয়াত্তর দল। আল্লাহ নবী বলছেন ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা সিনতাইন ওয়া সাবিনা মিল্লা সাতাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবিনা মিল্লা কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। তিয়াত্তরটা ফিরকা, তিয়াত্তরটা দলের মধ্যে বাহাত্তরটা দল জাহান্নামী, একটা মাত্র দল জান্নাতি। যে দলটি জান্নাতি হবে সে দলটা হলো মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি নবী যেই পথে চলি, আমার পথ, আমার সাহাবীদের পথ, এই পথ মত মতো যারা চলবে তারাই হচ্ছে জান্নাতি। নাজাত প্রাপ্ত দল কয়টা? একটা। বলেন নাজাত প্রাপ্ত দল কয়টা? জান্নাতি দল হলো একটা, যারা আহলুস সুন্নাহ ওয়াল জামাআর দল। আমাদের পরিচয় আমরা আকীদায়ে আহলে সুন্নাহ ওয়াল জামাআ, নাকি লামাযাবি আমরা? আমরা কি ইবনে তাইমিয়া পন্থী? আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী। আমরা মাযহাবে হানাফি। বলেন কোন মাযহাবের?
বলেন না, কোন মাযহাবের? হানাফি। এই তো মুরব্বীর শক্তি আছে, বাবা বয়স হলে কি হবে দেন না, সাদা দাড়ি হলে শক্তি আছে। কোন মাযহাবের? মাশাআল্লাহ, কোন মাযহাবের? আমরা এমন একজন ইমামের অনুসরণ করি। বলবেন হুজুর অন্যদের কেন করলেন না? আমরা যে ইমাম আজম আবু হানিফা, উনি বলছেন সবচেয়ে বড়, ঠিকই বলছেন উনি সবচেয়ে বড়, উনি মর্যাদাবান। ইমাম আজম আবু হানিফা আশি হিজরিতে জন্ম নিছে। কয় হিজরি? একশো পঞ্চাশ হিজরিতে ইন্তেকাল করছেন। উনি রসুলুল্লাহর আট জন সাহাবীর সাক্ষাৎ পাইছেন।
সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার বানান। আট জন সাহাবীর সাক্ষাৎ পাইছেন, একশো বার আমার আল্লাহর স্বপ্নে দেখছেন।
সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার, আল্লাহ। চিন্তা করতে পারেন, একশো বার আল্লাহর স্বপ্নে দেখছেন।
আল্লাহু আকবার,
চল্লিশটা বছর এশার উজু দিয়ে ফজরের নামাজ পড়েছেন। চল্লিশ বছর, পঞ্চান্ন বার, পঞ্চাশ যোগ পাঁচ, পঞ্চান্ন বার নবীজির রোজা শরীফ জিয়ারত করেছেন। অনেকে বলে নবী রোজায় যাওয়া দরকার নাই, নবী মরে পচে গলে শেষ। এরা বিয়াদব। কথা বলেন এরা কি? জোরে বলেন এরা কি? হাত তুলে দেখান এরা কি? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, বাঙালি ঈদগাহ ময়দানের ওয়াজ মাহফিল, নারায়ে তাকবীর। আমার নবী মরে পচে গলে শেষ নয়, আমার নবী আপন রওজা মোবারকায় তিনি জিন্দা নবী। আল্লাহু আকবার। নবী বলেছেন না হাইয়ুন ফি কবরে, ওরে আমি নবী কবরের মধ্যে জিন্দা থাকবো, শুধু আমি না রে, ইন্না আম্বিয়া আল্লাহে আহইয়াউন ফি কুবুরিহিম ওয়া হুম ইউরজাকুন, সমস্ত নবীগণ কবর শরীফে জিন্দা, আল্লাহর পক্ষ থেকে এরা রিজিক প্রাপ্ত। আমার কোন উম্মত মা মিন আবদিন ইউসাল্লিমু আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রুহি, আমার কোন উম্মত দূর দেশ থেকে যদি আমাকে সালাম দেয়, আমি নিজ কানে তার সালাম শুনি, খালি শুনি না, হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম, আমি রাসূল তার সালামের জবাবও দেই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মান জানি জায়রান, যে লোকটি আমি রসুলের জিয়ারত করতে আসলো, অন্য কোনো উদ্দেশ্য নয়, আমার সাক্ষাৎ করতে আসলো, ওই লোকটা ওই লোকটাকে কুনতু লাহু শাফিআন ইয়াউমাল কিয়ামা, আমি নবী নিজে তার সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব।
সুবহানাল্লাহ,
রসুল দুঃখ করে বলছে, কেমন উম্মত, তুমি হজ করতে আসলা, মক্কা গেলা, মিনা গেলা, মুজদালিফা গেলা, আরাফা গেলা, আমি যে নবী আছি, আমি যে নবী তোমার সুপারিশ করব, আমি নবীর রোজায় আসলা না, তুমি কেমন পরা কপাল উম্মত। রসুল বলেন, মানে হাজ্জা ওয়ালাম ইয়াজুর কাবরি, যে হজ করলো আমি নবীর রোজা জিয়ারত করলো না, ওই লোকটা আমারে কষ্ট দিয়ে গেল। মান জারানি বাদা মামাতি কান্নামা জারানি ফি হায়াতি, যে আমি রাসূলুল্লাহর ইন্তেকালের পরে আমার জিয়ারত করলো আমার রোজাটা, ওই লোকটা যেন আমার জীবিত অবস্থায় সাক্ষাৎ করলো।
সুবহানাল্লাহ,
ওরা কয় নবী মরে পচে গেলে শেষ, নাউজুবিল্লাহ বলেন। ওরা বলে নবীর মা বাবা জাহান্নামে চলে গেছে। এই নবীর মা বাবা জাহান্নামী না জান্নাতি?
জান্নাতি,
সবাই বলেন নবীর মা বাবা কি জান্নাতি।
জান্নাতি,
ওমা কুন্না মুআযযিবিন।
হাত্তা নাবাসা রাসূলা, আমি কোন সম্প্রদায়কে শাস্তি দেই না যতক্ষণ না তাদের কাছে রসুল প্রেরণ না করি। আমার নবীর মা বাবা কোনোদিন মূর্তি পূজা করছে? কোনো খারাপ কাজ করছে? ওই সময় নবী রাসূল ছিল না। আহারে মা হারা, বাবা হারা, জন্মের আগে বাবাকে হারালেন, বাবার কবর জিয়ারত করতে গিয়ে নবী মাকে হারালেন, মার কবর জিয়ারত করতে গেলেন। সহিহ মুসলিমের হাদিস, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জারা কবর উম্মি বাকা ওয়া আবকা মান হাওলা। নবী তার আম্মা জান, আম্মা জানকে নিয়ে গেলেন বাবার কবর জিয়ারত করতে, মাকে হারাই ফেলেন। আমার রসুলের আম্মা জান উম্মে আইমানকে বলেন, উম্মে আইমান, আমার কলিজার টুকরা মুহাম্মদকে একটু দে, একটু বুকের মধ্যে জড়ায়নি। আমার রসুলকে বুকের মধ্যে জড়াই ধরে কপালে চুমু খায়, গালে চুমু খায়, আর বলছে, উম্মে আইমান, আমার কলিজার টুকরা ফাতেমা নিজে কোলে নিয়ে বলছেন, উম্মে আইমান, আমার কলিজাটাকে ওর দাদা আব্দুল মুত্তালিবের কাছে দিস, কারো কাছে দিস না, ও মা হারা ব্যথা সহ্য করতে পারবে না, ও বাবা হারার ব্যথা সহ্য করতে পারবে না, ওকে কারো কাছে দিস না। সেই রসুল আবার তার মার কবর জিয়ারত করলেন। নবীজি দর দর করে চোখের পানি ছেড়ে কাঁদলেন মার কবরের পাশে দাঁড়ায়া। নবীজি বাবার জন্য কাঁদলেন, সাহাবায়ে কেরাম অঝর নয়নে কাঁদলেন। আমার রসুল প্রত্যেক বছরের শেষ দিনে তার চাচা সাইয়্যিদুশ শুহাদা আমির হামজা উহুদের পাহাড়ের পাদদেশে